এক কাপ চাই আমি তোমাকে চাই, না না একটু ভুল বললাম, এক কাপ চাই আমি তোমাদেরকে চাই। আজকের ব্লগটি এক কাপ গরম চা আর বিস্কুট দিয়ে শুরু করলাম, আর এটা কিন্তু তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই নটা, আর আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে ওঠার পর আমার কিন্তু স্নান দান হয়ে গেছে রোজ দিনের মতো। স্নান করে এসে এক কাপ চা খেয়ে নিয়েছি, তারপরে বারান্দায় গেছিলাম জামা কাপড় মেলতে। বারান্দায় ওদিকে জামা কাপড় মেলে এসে না মাঝে কয়েকটা কাজ করেছি। কয়েকটা কাজ বলতে ছেলেকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করছিলাম, ভাবছিলাম ওকে আজকের দিয়ে স্কুলে পাঠাবো। মাঝে তো কয়েকদিন স্কুলে ওকে পাঠাইনি, কারণ ওর শরীরটা যেহেতু ভালো ছিল না, তো আজকে মনে করেছিলাম যে স্কুলে পাঠাবো। তো সেই কারণে আর কি ওকে ঘুম থেকে ডেকে তুলে ফ্রেশ করিয়ে যখন খাওয়াতে বসলাম, দেখছিলাম ও যেন কেমন একটা ঘ্যান ঘ্যান করছিল। তো তারপরে আমার শাশুড়ি মা বলল যে আজকে আর ওকে স্কুলে পাঠাতে হবে না, বাইরেও প্রচণ্ড রোদ্দুর, একেবারে কালকের থেকে যেন আমি ওকে স্কুলে পাঠাই। তো সেই কারণে না আমিও ভেবে দেখলাম যে সত্যি তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, সব কিছু চিন্তা করে আজকে আর ওকে স্কুলে পাঠালাম না, কিন্তু কালকে থেকে ওকে ভাবছি স্কুলে পাঠাবো। কালকে শরীরটা আরেকটু ফিট হয়ে যাবে, তারপরে কালকের দিয়ে পাঠাবো। তো যাই হোক, ওকে তো ওদিকে খাইয়ে দাইয়ে দিয়েছি, মানে আমার ছেলেকে। তারপরে না আমি এখন সবজি কাটতে বসেছি। সকালবেলা করে না আমার রান্নাঘরের এদিকে আসার সময়ই হয় না, কারণ কি বলতো, সকালবেলা উঠে আমি তো ওই দিককার কাজকর্ম করি, যেমন ধরো পুজো দেওয়া, এটা ওটা থাকে, তো সেই কারণে আর কি এদিকে আর আসা হয় না। আমার শাশুড়ি মা এই রান্নাবান্নার দিকটা দেখেন, কিন্তু আজকে সকালবেলা উঠে না আমার শাশুড়ি মা পুজোটা সেরে ফেলেছিলেন, তো সেই কারণে আমার হাতে একটু সময় ছিল বলে শাশুড়ি মাকে আমি সবজিটা কেটে দিচ্ছিলাম। ওদিকে সবজি কেটে না এসেছিলাম একটু ছাদে, আর ছাদে এসে আকাশটা দেখে এত ভালো লাগলো, মনে হলো একটু ক্যাপচার করে রাখি আর তোমাদেরকেও শেয়ার করি। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছিল, আর মাঝে মাঝে কালো মেঘ, মাঝে মাঝে সাদা মেঘ। আজকে না ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো সেই কারণেই দেখো সকাল থেকেই কিন্তু আকাশটা মেঘলা মেঘলা করে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এক জায়গায় কালো এক জায়গায় সাদা, এরকম করে কিন্তু আকাশটা রয়েছে। তো দেখো ওই দিকটা কালো, আবার এদিকটা দেখো একদমই পরিষ্কার।
আমি ছাদে এসেছিলাম আসলে এই জামা কাপড়গুলো তুলতে। কালকের ভিডিওতে হয়তো তোমরা দেখেইছিলে আমি এখানটায় কালকে জামা কাপড়গুলো নেড়ে রেখেছিলাম। আর এটা যেহেতু ঘরের ভিতরেই, তো সারা রাত এখানে মেলাই ছিল। এখন সকালবেলা না এসে দেখছি সমস্ত জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে, তাই এখন সমস্তটাই তুলে নিলাম। তুলে এখন যাব নিচে। আর আমার শাশুড়ি মা তো ওদিকে রান্না করছেন। আর আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলেই সংসারের কাজ কিন্তু মিলেমিশে করি, তো সেই কারণে আমাদের কাজ করতেও না বেশি সময় লাগে না। বারোটার মধ্যেই আমাদের সমস্ত সংসারের কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। আর কি বলতো, সংসারে থাকতে গেলে কিন্তু একটু মিলেমিশে কাজকর্ম করতে হয়, তাহলে কিন্তু সংসারের সবার মধ্যে সম্পর্কও ভালো থাকে। উপর থেকে জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি নিচে। নিচের ঘরের বাসি বিছানাটা না তোলা হয়েছিল না, তাই এখন ভাবলাম নিচে যেহেতু এসেইছি তাহলে বাসি বিছানাটা একেবারে তুলে নিই। তো দেখো এখন নিচের আমি বাসি বিছানাটা তুলছিলাম। সকালবেলা উঠে তুলতে পারিনি কারণ আমার হাজবেন্ড না শুয়েছিল, সেই কারণেই আর কি এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর ও যেহেতু একটু বাদেই কাজে বেরাবে, তো সেই কারণে বাসি বিছানা আর বেশিক্ষণ ফেলে রাখবো না, বাসি বিছানাটা তুলেই ফেলি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন dailyvlog রোজ দিন দেখবার জন্য। ওদিকে কিন্তু আমি বিছানাটা একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। বিছানার চাদর না টান টান করে না পাতলে আমার একদমই পোষায় না। একটু যদি কোথাও বিছানার চাদর গোটানো থাকে আমার না মনে হয় কখন ওই জায়গাটা গিয়ে ঠিক করব। সবসময় বিছানার চাদর টান টান থাকবে, এটাই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বিছানাটা তো গুছিয়ে নিয়েছি। তারপরে এখন ভাবলাম জানলাটা একটু খুলে নিই। আমাদের যেই জানলাটা দেখছো তিনটে পাল্লা, এই তিনটে পাল্লার না যেই পাল্লাটা খুললাম শুধুমাত্র এই পাল্লাটাই খোলা যায়, আর বাকি দুটো পাল্লার না দুটোরই একটা একটা করে কাচ ভাঙা, তো সেই কারণে দুটো ওই দুটো পাল্লা না আর খুলি না, এই শুধুমাত্র এই পাল্লাটাই খুলি। আর কি বলতো, নিচের ঘরে তো খুব একটা বেশি থাকা হয় না, আর জানলাও খুলে রাখি না। জানলা খুলে রাখলে না আবার যেহেতু ঘরটা নিচে, তো জানলার বাইরে থেকে না আবার পোকামাকড়, আবার মাঝে মাঝে না জানলার পাঁচিল টপকে বিড়ালও ঘরের মধ্যে খাটে এসে শুয়ে থাকে। যেহেতু সব সময় নিচের ঘরে থাকা হয় না, বেশিরভাগ সময় তো উপরেই থাকি, তো সেই কারণে আর কি যখন নিচে থাকি তখন একটু জানলাটা খুলে রাখি, আর না হয় জানলাটা বন্ধ করেই রাখতে হয়। কি করব বলো, বিড়াল টিড়াল ঘরে ঢুকে যায়। বিশেষ করে শীতকালটায় যখন আমরা ধরো ঘরে থাকি না, জানলাটা ধরো কোনোদিনও খোলা রয়েছে, তখন না হট করে এসে দেখি যে বিড়াল এসে বিছানায় শুয়ে আছে, মানে জানলার থেকেই ঢোকে ওরা।
তো যাই হোক, নিচের কাজকর্ম সেরে চলে এসেছিলাম ওপরে, আর ওপরে এসে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে আজকে আমাদের রান্না হয়েছিল একটা সবজি, আর এখানে হয়েছিল টক ডাল আম দিয়ে, আর এখানে হয়েছিল ডুমুর। আমার শাশুড়ি মাই রান্না বান্নাটা করেছেন। আর এদিকে না আমি সকালের খাবারটা নিয়ে বসেছিলাম খাওয়ার জন্য। আর দেখো হট করে দেখছি আমার ছেলে একটা আয়না নিয়েছে, আর নিয়েছে একটা খালি ক্রিমের কৌটা, ওটা ওর ঠাম্মার ক্রিম। আর দেখো আয়নাটাকে কিভাবে রেখেছে, ওই কৌটাটার থেকে একটুখানি হাতে করে ক্রিম নিচ্ছে আর মুখে লাগাচ্ছে, যদিও কৌটার মধ্যে ক্রিম নেই। ওইভাবে দেখো কিভাবে মুখে লাগাচ্ছে। আমার না জিনিসটা দেখে এত ভালো লাগলো, সেটাই ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে রাখি।
ঘুম পাড়াও, আই ঘুম করো। দেখো বুনুকে এখনো ঘুম পাড়াচ্ছে। তুমি ঘুমাবা না?
দুপুরে ওকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এখন ওকে ঘুম পাড়াবো। ওর একটা ছোট্ট পুতুল রয়েছে, সেই পুতুলটাকেও নাকি ও এখন ঘুম পাড়াবে। দেখো পুতুলটার গায়ে একটা ছোট্ট চাদর দিয়ে দিয়েছে, এখন ওকে আগে ঘুম পাড়াবে, তারপরে নাকি ও ঘুমাবে। একটু আগেই ও ঘুম থেকে উঠলো, ঘড়িতে এখন বাজে ওই পৌনে পাঁচটা মতো। তো ঘুম থেকে ওঠার পর ওকে একটুখানি লিচু দিয়েছি ছাড়িয়ে, ও এখন বসে বসে না ওটাই খাচ্ছিল। আর ও না কয়েকদিন ধরে দেখছি নিজের হাতে একা একা খেতেই পছন্দ করছে, তো সেই কারণেই যে ফল টল যখন দিই তখন ওকে একা একাই খেতে বলি, যাতে ও একা একাও একটু খেয়ে খাওয়া শেখে আর কি। আর এখন হয়ে গেছে ওই সন্ধে সন্ধে নামবে, ঘড়িতে ওই ছটা মতো বাজে। আর দেখো চারিদিকটা কেমন মেঘলা করে রয়েছে, একদম কালো মেঘে চারিদিক পুরো ঢেকে গেছে। তারপরে না প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, ঝড় যদিও হয়নি, শুধু বৃষ্টিই হয়েছিল। তো বৃষ্টি আসার সাথে সাথেই না কারেন্ট চলে গেছিলো। তো কারেন্ট তো গেছিলো তো গেছিলো, আর কারেন্ট আসার নাম নেই। সন্ধ্যার সময় কারেন্ট গেছে আর এসেছে প্রায় দশটা নাগাদ। তো এখন ঘড়িতে ওই সাড়ে দশটা মতো বাজে। তো এই তো এখন না আমি এই সবেমাত্রই কারেন্ট আসলো, কারেন্ট আসার পরে বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানাটা ঝেড়ে এখন চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা বাঁধছিলাম আর ভাবছিলাম যদি আবার কারেন্ট চলে যায় তাহলে রাত্রেবেলা ছেলেটা কী করে ঘুমাবে, এটাই ভাবছিলাম। তো আর কারেন্ট যায়নি যদিও। তো তারপরে চলে এসেছি ওপরে। দুপুরে যা যা রান্না হয়েছিল না সেগুলোই গরম করা হয়েছে, কারণ রাত্রে তো আর রান্না করতে পারিনি, এমনিতেও বৃষ্টি হচ্ছিলো, তার উপরে ছিল না কারেন্ট, কী করে রান্না করা হবে বলো। ওগুলোই গরম করেছি। আর এখন আমি ভেজে নিচ্ছি ডিমের অমলেট। দুটোই দুটো ডিম একসাথে অমলেট করছি, আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে। আর আমার শ্বশুরমশাইকে শাশুড়ি মা ভাত ভাজা করে দিয়েছিলেন, ওটাই আমার শ্বশুরমশাই খেয়ে নিয়েছেন। আর আমার শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আমার হাজব্যান্ডই খাওয়া বাকি। তো আমাদের দুজনের জন্য ডিমের অমলেট করে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।